ত্রিপুরার সংবাদ জগতে নক্ষত্রের পতন। প্রয়াত হলেন প্রবীণ সাংবাদিক তথা ত্রিপুরার প্রথম দৈনিক সংবাদপত্র জাগরণ পত্রিকার সম্পাদক পরিতোষ বিশ্বাস। শুক্রবার সকালে রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি সংলগ্ন ওনার নিজ বাসভবনে প্রয়াত হয়েছেন তিনি। দীর্ঘ সময় ধরে কিডনিজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। এছাড়াও তিনি হৃদরোগ এবং লিভারের সমস্যায় আক্রান্ত ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 73। তিনি স্ত্রী, পুত্রসহ আত্মীয় স্বজন ও বহু গুণমুগ্ধদের রেখে গেছেন। তার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। প্রয়াত পরিতোষ বিশ্বাসের মৃত্যুতে মরদেহে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানিয়েছেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য। ওনার মৃত্যুতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে প্রয়াত সাংবাদিকের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানিয়েছেন কৃষিমন্ত্রী ratanlalnath। তিনি বলেন, ওনার মৃত্যুতে রাজ্য হারিয়েছে একজন গুণী ব্যক্তিত্বকে।
উনি পরিতোষ বিশ্বাস জাগরণ পত্রিকার এডিটর, ওনার এবং বিশিষ্ট সাংবাদিক, প্রবীণতম সাংবাদিক। এবং এই পত্রিকাটা শুরুতে আমি যতটুকু জানি, অন্যরা থাকতে পারে, জাগরণ এবং গণরাজ এই দুটা পত্রিকা আমাদের রাজ্যের সবচেয়ে প্রাচীন বলে আমি জানি। এবং এই পত্রিকার এডিটর আজকে প্রয়াত হয়েছেন। প্রথমে আমি ওনার মৃত্যুতে শোক জ্ঞাপন করছি এবং পরিবারের পরিজনের প্রতি সমবেদনা জানাচ্ছি। একজন সাংবাদিক এত বছর ধরে একটা পত্রিকা চালাচ্ছে এবং কোনোদিন এই পত্রিকা, আমি জানি না, আমার যতদিন চোখে পড়েছে, কোনোদিন এই পত্রিকার ওনার কলম দিয়ে কারো বিরুদ্ধে উনি ব্যক্তি আক্রমণ করেনি। নিউজ নিউজ হিসাবে দেখেছে, নিউজ নিউজ হিসাবে দেখেছে। আর আমার জীবনে কয়জন ভদ্রলোকের সাথে বা ভালো মানুষের সাথে যোগাযোগ হয়েছে, এর মধ্যে উনি একজন। মানে অমায়িক অমায়িক ব্যবহার, কোনোদিন কারোর সাথে উচ্চস্বরে কথা বলেনি বলে আমার মনে হয়, আমি যতটুকু জানি। প্রকৃত ভদ্রলোক, ওনাকে আমরা হারালাম।
পরিতোষ বিশ্বাসের মৃত্যুতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি বলেন, পরিতোষ বিশ্বাস ছিলেন অত্যন্ত সরল মনের মানুষ। তিনি মানুষের পক্ষে উনার সংবাদপত্রে সংবাদ পরিবেশন করতেন।
ত্রিপুরা রাজ্যের প্রথম দৈনিক পত্রিকা যেটা, এটা হচ্ছে জাগরণ পত্রিকা। ওনার সঙ্গে আমি প্রথম থেকেই যুক্ত ছিলেন। পরবর্তী সময় এই পত্রিকার যে সম্পাদক, মালিক এবং পরিতোষ বিশ্বাস বলবো ওই রাজ্যের সংবাদ জগতের বরিষ্ঠ সাংবাদিক। ওনার সঙ্গে আমার ব্যক্তিগত অনেকদিনের পরিচয় ছিল এবং ভালো মানুষ হিসাবে ওনাকে আমি জানি। বিভিন্ন সময় agartala পৌর নিগমের বিভিন্ন সমস্যা নিয়ে উনি আমাকে অনেক সময় ডাকতেন, আমি আসতাম, পরামর্শ দিতেন, আলোচনা করতেন। তো আমি বলবো আজকে সংবাদ জগতে যেমন ক্ষতি হয়েছে, রাজ্যবাসীর জন্য একটা ক্ষতি হয়েছে, কারণ উনি সমস্ত রাজ্যবাসীর সমস্ত সুখ দুঃখের কথা নিরপেক্ষভাবে যিনি পত্রিকার মাধ্যমে সারা রাজ্যের মানুষকে জানাতেন বা ব্যবস্থা গ্রহণ করার পরামর্শ দিতেন। সেক্ষেত্রে আজকে আমি বলবো যে রাজ্যের একটা বিশাল ক্ষতি হয়েছে সংবাদ জগৎ সহ আমাদেরও। আমি ব্যক্তিগতভাবে একজন বলবো যে ভালো মানুষকে হারালাম। আজকের এই দিনে আমি শুধু বলবো যে ওনার বিদেহী আত্মা যাতে
প্রায় 50 বছরের সাংবাদিকতার জীবনের আজ সমাপ্তি হয়েছে। মাত্র 19 বছর বয়সে ধলাই জেলায় কুলাইয়ের বাসিন্দা পরিতোষ বিশ্বাস সাংবাদিক হওয়ার অদম্য ইচ্ছা বুকে নিয়ে agartala পাড়ি দিয়েছিলেন। সেই কলেজ জীবন থেকেই তিলে তিলে স্বপ্নকে বুকে আগলে তিনি এগিয়ে গেছেন। ছাত্রাবস্থায় তিনি ক্ষুধার্ত নামে পত্রিকা শুরু করেন। তারপর সাপ্তাহিক পত্রিকা বিতীর্ণ দিয়ে তার ত্রিপুরার সংবাদ জগতে পাকাপাকিভাবে যাত্রা শুরু হয়। 1981 সালে স্বর্গীয় জিতেন্দ্র চন্দ্র পাল তার হাতে জাগরণের দায়িত্ব তুলে দেন। সেই থেকে কঠোর পরিশ্রম, সৎ ও নিষ্ঠার সাথে জাগরণ সম্পাদনা করে গেছেন তিনি। ওনার প্রয়াণে রাজ্যের সংবাদ জগতে শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, news prime Tripura.